Hello everyone, happy Sunday. তো আজ রবিবার, রবিবারে কি বলতো একদম বাড়িতে থাকতে ইচ্ছা করে না, তো তাই জন্য একদম হালকা করে দেখো ড্রেস আপ করে নিয়েছি, একটা ড্রেস পরেছি আর হালকা করে লিপস্টিক লাগিয়েছি আর চুলটাকে বেঁধে নিয়েছি, ঠিক আছে। একটা ছোট্ট ইয়াররিংস পরেছি আর যে অর্নামেন্টসগুলো থাকে সেইগুলো পরে জাস্ট রেডি হয়ে গেছি। তো বেরোনো হবে। হঠাৎ করেই প্রোগ্রামটা সেট হয়েছে যে বেরোবো আমরা সবাই মিলে। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখনও জানি না, তো রাস্তায় বেরিয়ে ঠিক হবে যে কোথায় ঢুকছি আমরা, তো সেটা তোমরা সবাই জানতে পারবে যে কোথায় যাচ্ছি, কি করছি, কি খেলাম। তো চলো বেরোনো যাক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো বেরিয়ে পড়ি।
রাত নটা বাজে, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো দুজনে মিলে বাইকে করে প্রথমে যাচ্ছি গ্যারেজে, ওখানে গিয়ে বাইক রেখে বাইক কারে আমরা সবাই মিলে যাব।
পেজে তোমার পেজে বাইয়াদের পেজে
এসে গেলাম আমিনিয়ায়, এসে বসেই এখন হাসি ঠাট্টা আরম্ভ হয়ে গেছে। আমিনিয়ার স্পেশালিটি হচ্ছে বিরিয়ানি, আর আমরা অর্ডার করেছিলাম দুটো স্পেশাল মাটন বিরিয়ানি। আর বরমশাইয়ের জন্য নেওয়া হয়েছিল তন্দুরি রুটি, ও যেহেতু বিরিয়ানি ওর চলে না, আবার মাটনও চলে না। আর নেওয়া হয়েছিল রায়তা আর এক এক প্লেট ফ্রুট স্যালাড।
ওই জন্যই বলে লাস্টে গেলে সোনা পায়। আচ্ছা খেতে পারলে খাক না, ও চর্বি চর্বি।
ভীষণ টেস্টি ছিল বিরিয়ানিটা। আর মাটনের পিস নিয়ে তো জাস্ট কোনো কথা হবে না, পিসগুলো খুবই ভালো ছিল। তো সবাই মিলে জম্পেশ করে এখন খাওয়া দাওয়া চলছে আমার। আর নেওয়া হয়েছিল ফ্রেশ লেমন সোডা। তো এই যে সবাই মিলে খাচ্ছি, আমার প্রায় খাওয়া শেষ। লেমন সোডাটাও দারুণ টেস্টি বানায় এখানে, প্রত্যেকবারই আমরা খাই। বেরিয়ে পড়লাম আমিনিয়া থেকে। এবার আমরা যাচ্ছি, পাশেই একটা আইসক্রিমের স্টল আছে, তুর্কি আইসক্রিমের স্টল। তো ওখানে আমরা সবাই মিলে যাব আইসক্রিম খাওয়ার জন্য, কারণ রাতের খাবারে আইসক্রিমটা না থাকলে যেন কিছু মিসিং মিসিং থাকে। তো তাই এখানে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। এই নিয়ে এখানে সেকেন্ড টাইম এলাম
চলে ছিল ছিল
কোনটা নেবে?
আইসক্রিম খাওয়ার জন্য। তো আইসক্রিম এখানে ভীষণ
ও মোটর গাড়ি
হ্যাঁ ঠিকই তো।
টেস্টি থাকে, অনেক রকমের ফ্লেভার এখানে পাওয়া যায়।
আরে আজকে দেখালাম ওকে তো নিতে হবে।
এই যে তার সাথে থাকে একটা স্পেশাল মজার গেম, এই গেমটা খেলার জন্য আরও ভীষণ ভালো লাগে এই স্টলটা।
হ্যাঁ কোন? হ্যাঁ কোন দেয়নি।
তো এখানে এখন ফার্স্টে আদির খেলা চলছে, তো আদি ভীষণ এনজয় করছে। এটা বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্যই খুবই মজাদার একটা গেম।
ঠিক আছে নে নে নে, কে দেখি কে যেতে
তো আইসক্রিম তো থাকেই, তার সাথে থাকেই মজার গেমটা।
ধরে নে।
তো ভীষণ এনজয় করার মতোই একটা গেম আর ভীষণই মজাদার।
দিদিভাই চুজ করলো ব্ল্যাকবেরি ফ্লেভার আর আদি নিল কটন কটন ক্যান্ডি ফ্লেভার। আমি এখনও ডিসাইড করছি যে কী নেওয়া যায়।
नहीं है आपके पास ये।
গেমটা এতই ভালো লাগে আর কি, ফার্স্ট টাইমও যখন ট্রাই করেছিলাম তখনও খুব ভালো লেগেছিলো গেমটা, প্রচুর মজা করেছিলাম। আর এবারেও সেমই তাই প্রচুর মজা হয়েছে গেমটা খেলতে। আমিও খেলাম ব্ল্যাকবেরি ফ্লেভারটা, ভীষণ টেস্টি।
লাস্ট এই পুলিশ একমাত্র আছে, এই পুলিশ যেদিন হাতটা তুলে নেবে সেদিন দিদি গেল।
তো তারপরে সবাই মিলে এই যে বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি, এখন বাড়ি ফিরছি। অনেকটাই রাত হয়ে গেল বাড়ি ফিরতে ফিরতে, কি করা যাবে।
আমার একটা সবুজ
তো ওখানে গ্যারেজ থেকে বাইক নিয়ে আমরা দুজনে মিলে আবার বাইকে করে বাড়ির দিকে আসছি।
গেল, জোরে গেল।
তো কেমন লাগলো ব্লগটা সবাই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো।
গেল।
সবাইকে টাটা।
ধান ভাঙা।